আজ ভাবতেই কেমন লাগে, এ কোন দেশে বাস করছি, যে দেশে নারীকে দেবীরূপে পূজা করা হয়, আর সেই দেশেই কিভাবে ঘটে আরজিকরের মতো ঘটনা। গত শুক্রবার রাত্রে আরজিকর হসপিটালে যে অমানবিক ঘটনার শিকার হয়ে বত্রিশ বছরের একজন মহিলা চিকিৎসক খুন হন, তা নিয়ে রাজ্য তথা দেশ জুড়ে চলছে প্রোটেস্ট। এই ঘটনার প্রায় সাত দিন হয়ে গেল, কিন্তু মিলছে না কোনো সঠিক ন্যায়। কলকাতা পুলিশ আরজিকর হসপিটালে সিসিটিভি ফুটেজ চেক করে সঞ্জয় রায় নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে প্রমাণ করছে এই ব্যক্তিই নাকি একাই অপরাধী। কিন্তু বন্ধুরা, মৃত ডাক্তারের পোস্টমর্টম রিপোর্টে যা দেখা যাচ্ছে তা একজন ব্যক্তির পক্ষে সম্ভব নয়। পোস্টমর্টম রিপোর্টে ভিকটিমের বডি থেকে প্রায় দেড়শো গ্রামেরও বেশি স্পার্ম পাওয়া গেছে, যা দেখে মনে করা হচ্ছে it's a gang rape and murder. এরই মধ্যে একটি অডিও ক্লিপ খুবই ভাইরাল হচ্ছে, যেখানে দুই মহিলা চিকিৎসক কথা বলছেন, যার মধ্যে একজন ডাক্তার আরজিকর হসপিটালে ওই দিন রাত্রে কর্মরত ছিলেন। ওনাদের কথোপকথন অনুযায়ী ভিকটিম ওই দিন রাত্রে অনলাইন থেকে কিছু খাবার অর্ডার করে তার চার সহকর্মীর সাথে খাওয়া দাওয়া সেরে বিশ্রাম নিতে যান। কিন্তু এখানেই উঠছে রহস্যময় প্রশ্ন। অডিও ক্লিপে বলা হচ্ছে ভিকটিম নাকি ওই দিন রাত্রে চেস্ট মেডিসিন রুমে রেস্ট নেয়নি, সে নাকি রেস্ট নিতে গিয়েছিল ডক্টরস রুমে, যেটির দূরত্ব চেস্ট মেডিসিন রুম থেকে মাত্র কুড়ি মিটার। এখানেই প্রশ্ন উঠছে, তাহলে মৃত ডাক্তার যদি ডক্টরস রুমে ঘুমায় তাহলে তার বডি কিভাবে চেস্ট মেডিসিন রুমে পৌঁছায়? প্রশ্ন উঠছে, সেদিন রাত্রে ডাক্তার Moumita debnath যে চার সহকর্মী ছিল তারা কোথায়, কোথায় তাদের বয়ান? অডিও ক্লিপে বলা হচ্ছে সঞ্জয় রায় তো শুধুমাত্র একজন টাকা দিয়ে কেনা গুটি, এর পেছনে হসপিটালের বড় কোনো ব্যক্তির হাত রয়েছে। তাকে বাঁচানোর জন্য মৃত ডাক্তারের পরিবারকে বলা হয়েছিল আপনাদের মেয়ে আত্মহত্যা করেছে, আর মনে হচ্ছে এই কারণেই মৃতের পরিবারকে তিন ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল। রাজ্যের চিকিৎসক মহল আজ রাস্তায়, জুনিয়র ডাক্তারেরা কর্মবিরোধী আন্দোলন করছে। শহরের বিভিন্ন হসপিটালে পরিষেবা বন্ধ, ভোগান্তিতে পড়তে হচ্ছে অনেক রোগীকে। আর এরই মধ্যে বৃহস্পতিবার রাত্রে আরজিকর হসপিটালে ঘটে যায় প্রায় হাজার দশেক লোকের মব অ্যাট্যাক। হসপিটালে চলে ভাঙচুর, চলে মারধর, পুলিশ নিজের প্রাণ ভয়ে পালিয়ে আশ্রয় নেয়, ভাঙা হয় হসপিটালের সিসিটিভি কন্ট্রোল রুম। এই সব বিষয়গুলিকে লক্ষ্য করে বুদ্ধিজীবীদের একাংশই বলছেন এটা তথ্য লোপাট করার পরিকল্পিত কোনো প্ল্যান। আন্দোলনকারী চিকিৎসকদের একটাই দাবি, তারা সঠিক ন্যায় বিচার চায়, আর তারা চায় একটুখানি প্রোটেকশান, যাতে করে এরকম মর্মান্তিক ঘটনা আর না ঘটে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যারা ইউটিউব থেকে দেখছে ভিডিওটি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন, কারণ আমি এই রকমের ইনফরমেশান ভিডিও আপলোড করে থাকি। সবার আগে দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো ধন্যবাদ।